চলো আজকে তোমাদের সঙ্গে একটা রান্নার রেসিপি শেয়ার করব, যার জন্যই আমি এখানে প্রথমেই চাল কুমড়ো আমাদের ছাদে হয়েছিল সেই চাল কুমড়োটাকে নিয়ে এসেছি, আর কিছুটা শাক তুলেও নিয়ে এসেছি, সেটা কালকে রান্না হবে। মা দেখো প্রথমেই একটা চাল কুমড়ো নিয়ে এসছে, একটু পাকা ধরনের নিয়ে এসছে। এই চাল কুমড়োর রেসিপিটা একটু পাকা চাল কুমড়ো দিয়েই হয়। প্রথমেই চাল কুমড়োটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিতে হবে। দানাগুলোকে প্রথমেই বাদ দিয়ে দেওয়া হলো, এরপরে ডুমো ডুমো করে চাল কুমড়োটাকে কেটে নিতে হবে। চাল কুমড়োটা কাটা হয়ে গেলে এই চাল কুমড়োগুলোকে কিন্তু ধুয়ে নিতে হবে জল দিয়ে। এরপরে চাল কুমড়োগুলোকে সেদ্ধ করতে হবে। আজকে আমাদের রান্নাটা কিন্তু বাইরে উনুনে হবে, সেই জন্য মা কড়াইয়ে ভালো করে মাটি দিয়ে লেপে দিচ্ছে, তাহলে কিন্তু সহজেই কড়াইটা রান্নার পরে পরিষ্কার করা যায়। চাল কুমড়োগুলো ভাপানোর জন্য কড়াইতে জল দিয়ে দিল। এরপরে এর মধ্যে দিয়ে দেবে সামান্য লবণ। তারপরে কিন্তু চাল কুমড়োগুলো দিয়ে ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। চাল কুমড়োগুলো একটু ভাপিয়ে নিলে কিন্তু চাল কুমড়োগুলোকে খেতে বেশ ভালো লাগে, ভালোভাবে মজে যায়। চাল কুমড়োগুলো ঢাকা চাপা দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরপরে এখানে সর্ষে বাটার জন্য এখানে শিলপাটায় মা শিলপাটাতে করেই সর্ষে বাটা করে। আমাদের সর্ষে বাটার মধ্যে কিন্তু কোনো রকম লবণ দেওয়া হয় না, কিন্তু তেতো হয় না, তার কারণ মা কিন্তু এই যে এই সর্ষে বাটাটা করার পরে একটা ন্যাকড়ার সাহায্যে এই সর্ষে বাটাটাকে ভালোভাবে ছেঁকে নেয়। সর্ষের খোসাটা খেলে কিন্তু পেটেও গ্যাস হতে পারে এবং তেতো হয়ে যেতে পারে। এইভাবে ছেঁকে নিলে কিন্তু সেক্ষেত্রে এরকম সম্ভাবনাটা কমে যায়। এরপরে কড়াইতে তেল দিয়ে নিল, আর ওদিকে চাল কুমড়োগুলো যে সেদ্ধ করেছিল সেটা একটা ঝাঁঝরির সাহায্যে তুলে রাখলো যাতে জল বেশি না যায়। এরপরে কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে দিয়ে ভালো করে ভেজে ভেজে নেবে। চাল কুমড়োটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এরপরে দিয়ে দিতে হবে সর্ষে বাটাটা। আর তারও আগে দিয়ে দিয়েছে এখানে সামান্য হলুদ আর দিয়ে দেবে সামান্য লবণ। তবে লবণটা কিন্তু পরিমাণ মতন দিতে হবে, তার কারণ সেদ্ধের সময়তেও কিন্তু লবণ দেওয়া হয়েছিল। এইরকমভাবে ছেঁকে দিলে সত্যি কিন্তু একদমই তেতো হয় না তরকারিটা। এরপরে সর্ষে বাটাটা দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। তার আগে দিয়ে দিতে হবে এর মধ্যে পরিমাণ মতন মিষ্টি। মিষ্টিটা আন্দাজ মতন করে দিয়ে নিতে হবে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দেওয়া হয়েছে। এরপরে এটা আরেকটু ঢাকা চাপা দিয়ে মজতে দিতে হবে। ব্যাস, তারপরেই রেডি হয়ে যাবে এই রেসিপিটি। এটি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আপনারা কে কে এই রান্নাটি করেন বাড়িতে অবশ্যই জানাবেন।